তোমরা কি কখনো ভেবে দেখেছ কেন তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলার পরেও সে তোমাকে শুধু ভালো বন্ধু মনে করে, আর কেন অন্য কেউ কোনো কথা না বলেই তাকে নিজের প্রতি আসক্ত করে ফেলে? ভুলটা তোমার চেহারায় নয়, ভুলটা তোমার বোঝার ক্ষমতায়। তুমি যখন তার মুখের কথা শুনছ, তখন তুমি আসলে একটি সাজানো মিথ্যে শুনছ। প্রকৃতি নারীকে এমনভাবে তৈরি করেছে যে তার আসল ভাষা শব্দে নয়, তার মড়াচড়ায়, তার চোখের পলকে এবং তার অবচেতন সংকেতে লুকিয়ে থাকে। বিজ্ঞান বলে মানুষের যোগাযোগের তিরানব্বই শতাংশই হয় অমৌখিকভাবে বা নন ভার্বাল উপায়ে। অথচ তুমি তোমার পুরো শক্তি খরচ করছ বাকি সাত শতাংশের উপর, অর্থাৎ শুধুই কথার উপর। এটাই সেই ফাঁদ যেখানে নব্বই শতাংশ পুরুষ আটকে পড়ে। তারা নারীর মুখের নাকে চূড়ান্ত মনে করে সরে আসে, অথবা মুখের হ্যাঁকে ভালোবাসা ভেবে গলে যায়, অথচ তার শরীর হয়তো সম্পূর্ণ উল্টো কথা বলছিল। একজন অ্যালফা পুরুষ বা একজন উচ্চ মূল্যের পুরুষ কখনো শব্দের ভিখারি হয় না। সে পরিস্থিতি পড়ে, সে বাতাসের গন্ধে শিকারী বাঘের মতো বুঝে নেয় যে অপরপক্ষের মনের গহীনে আসলে কি চলছে। নারীরা জন্মগতভাবেই সামাজিকভাবে দক্ষ। তারা জানে কিভাবে ভদ্রতা বজায় রেখে কাউকে দূরে রাখতে হয়। তাই সে যখন তোমার সাথে হাসি মুখে কথা বলছে, তার মানে এই নয় যে সে তোমাকে চায়। সে হয়তো কেবল তার সামাজিক মুখোশটি পরে আছে। কিন্তু শরীর কখনো মিথ্যে বলতে পারে না, কারণ শারীরিক ভাষা নিয়ন্ত্রণ করে আমাদের অবচেতন মন বা লিম্বিক ব্রেন, যা আবেগের সত্যতা লুকোতে পারে না। আজ আমি তোমাদের এমন কিছু সাইকোলজিক্যাল চশমা পরিয়ে দেব যা দিয়ে তোমরা সেই অদৃশ্য জগৎটি দেখতে পাবে যা সাধারণ ছেলেদের চোখের আড়ালে থাকে। আমরা আজ কোনো সস্তা ডেটিং টিপস নিয়ে আলোচনা করব না। আমরা আলোচনা করব বিবর্তনমূলক মনোবিজ্ঞান বা ইভলিউশনারি সাইকোলজি নিয়ে। লক্ষ বছর ধরে নারীর মস্তিষ্ক এমনভাবে বিবর্তিত হয়েছে যে সে শক্তিশালী জিন এবং দুর্বল জিনের পার্থক্য গন্ধ শুকেই বুঝতে পারে। তোমার দাঁড়ানোর ভঙ্গি, তোমার চোখের চাহনি এবং তোমার উপস্থিতির ভার সবই তাকে জানান দেয় তুমি কি শিকার নাকি শিকারী। তুমি যদি মনে করো তুমি তাকে ইমপ্রেস করবে, তবে তুমি আগেই হেরে গেছ। খেলাটা ইমপ্রেস করার নয়, খেলাটা হলো ডিকোড করার বা রহস্যভেদ করার। যখন তুমি তার সংকেতগুলো বুঝবে এবং সঠিক উত্তর দেবে কোনো কথা না বলেই, তখনই তার অবচেতন মন তোমাকে একজন যোগ্য সঙ্গী হিসেবে চিহ্নিত করবে। এখন আমরা প্রবেশ করব সেই গভীর মনস্তাত্ত্বিক স্তরে, যেখানে আমরা দেখব তার চোখের ভাষা আসলে কি বলে, যা সে নিজেও জানে না। প্রস্তুত হও, কারণ সত্যটা জানলে তোমার এতদিনের চেনা জগৎটা বদলে যাবে।
চোখের দিকে তাকাও। সস্তা রোম্যান্টিক সিনেমা তোমাকে শিখিয়েছে চোখের দিকে তাকিয়ে প্রেম নিবেদন করতে, কিন্তু ডার্ক সাইকোলজি বলে চোখ হল তথ্যের খনি।
যখন কোনো নারী তোমার প্রতি শারীরিকভাবে আকৃষ্ট হয়, তখন তার চোখের মণি বা পিউপিল প্রসারিত হয়ে যায়। এটা তার নিয়ন্ত্রণের বাইরে। তার মস্তিষ্ক ডোপামিন ক্ষরণ করছে এবং সে তোমাকে আরও বেশি করে দেখতে চাইছে। কিন্তু সাবধান, যদি সে তোমার চোখের দিকে তাকিয়ে খুব দ্রুত চোখ সরিয়ে নেয় এবং নিচে তাকায়, তবে বুঝবে এটা লজ্জার বা সাবমিসিভনেসের লক্ষণ, যা একটি পজিটিভ সংকেত। কিন্তু যদি সে চোখ সরিয়ে আশেপাশে তাকায় বা দরজার দিকে তাকায়, তবে বুঝবে সে পালাতে চাইছে। অধিকাংশ পুরুষ এই সূক্ষ্ম পার্থক্য ধরতে পারে না এবং ভুল সময়ে ভুল পদক্ষেপ নিয়ে বসে। এরপর লক্ষ্য করো তার পা। মানুষ মিথ্যা কথা বলতে পারে, হাসি নকল করতে পারে, কিন্তু পায়ের দিক নির্দেশ নকল করতে ভুলে যায়। আমরা যখন কারো সাথে কথা বলি, তখন অবচেতনেই আমাদের পায়ের পাতা সেই দিকে ঘুরে যায় যেখানে আমরা যেতে চাই বা যাকে আমরা পছন্দ করি। যদি তার শরীর তোমার দিকে থাকে কিন্তু পায়ের পাতা দরজার দিকে বা অন্য কোনো মানুষের দিকে ঘুরে থাকে, তবে বুঝে নিও তার মন সেখানে নেই। সে কেবল ভদ্রতার খাতিরে তোমার সামনে দাঁড়িয়ে আছে। এখন আসছি সবচেয়ে আদিম সংকেতটিতে, ঘাড় বা গলার ভঙ্গি। বিবর্তন অনুযায়ী গলা হল মানুষের শরীরের অন্যতম সংবেদনশীল এবং দুর্বল অংশ। যখন কোনো নারী তোমার সামনে বারবার তার চুল সরায় বা ঘাড় কাত করে গলা উন্মুক্ত করে দেয়, তখন প্রকৃতি কথা বলছে। সে অবচেতনেই তোমাকে বলছে, আমি তোমার উপস্থিতিতে নিরাপদ অনুভব করছি এবং আমি তোমাকে আমার কাছে আসার অনুমতি দিচ্ছি। এটা হলো ফেরোমন এবং হরমোনের খেলা। দুর্বল পুরুষরা ভাবে সে হয়তো গরমের কারণে চুল ঠিক করছে, কিন্তু একজন আলফা জানে এটি একটি আমন্ত্রণ। এরপর আসে প্রক্সিমেক্স বা দূরত্বের খেলা। খেয়াল করো সে তোমার ব্যক্তিগত পরিসীমা বা পার্সোনাল স্পেসে কতটা প্রবেশ করছে। যদি কথার মাঝে সে বারবার তোমার দিকে ঝুঁকে পড়ে অথবা অজুহাতে তোমার হাত বা কাঁধ স্পর্শ করে, তবে এটি নিছক বন্ধুত্ব নয়। সে কাইনো এসকেলেশন বা স্পর্শের মাধ্যমে পরীক্ষা করছে তুমি কতটা আত্মবিশ্বাসী। মনে রাখবে, নারীরা সবসময় পুরুষদের পরীক্ষা করে। সে যখন তোমাকে স্পর্শ করে, সে আসলে তোমার স্নায়ুতন্ত্রের স্থায়িত্ব মাপছে। তুমি যদি পিছিয়ে যাও বা অপ্রস্তুত হয়ে পড়ো, তবে তার অবচেতন মন তোমাকে দুর্বল ট্যাগ দিয়ে দেবে। আর যদি তুমি শান্ত থাকো, চোখের দিকে তাকিয়ে মৃদু হাসো, তবে তুমি সেই পরীক্ষায় পাশ করে গেলে।
এবার এসো মিরারিং বা আয়নার খেলায়। এটা হলো আকর্ষণের সবচেয়ে শক্তিশালী এবং অবচেতন প্রমাণ। তুমি যখন টেবিলে রাখা গ্লাসটা তোলো, খেয়াল করো সেও কি তার গ্লাসটা ধরছে? তুমি যখন চেয়ারে হেলান দাও, সেও কি তার বসার ভঙ্গি বদলাচ্ছে? সাইকোলজিতে একে বলা হয় আইসোপ্রাক্সিজম।
যদি সে তোমার ভঙ্গি নকল করে, তার মানে তার মস্তিষ্ক এখন তোমার মস্তিষ্কের ফ্রিকোয়েন্সিতে চলছে। সে তোমার সাথে এতটাই সংযুক্ত যে সে নিজের অজান্তেই তোমার ছায়া হয়ে গেছে। এটা তৈরি করা যায় না, এটা অর্জন করতে হয়। কিন্তু সাবধান, তুমি যদি এটা জোর করে করতে যাও, তবে তোমাকে অদ্ভুত দেখাবে। বরং তুমি নেতা হও, তাকে অনুসরণ করতে দাও। এরপর লক্ষ্য করো তার হাতের ব্যবহার। সে কি অবজেক্ট ম্যানিপুলেশন করছে? অর্থাৎ সে কি তার গলার চেন নিয়ে খেলছে, কানের দুল নাড়ছে বা বারবার ওড়না ঠিক করছে? এগুলোকে বলা হয় গ্রুমিং জেস্চার বা সাজসজ্জার ইঙ্গিত। জীবজন্তু যেমন সঙ্গমের আগে নিজেকে পরিষ্কার করে, মানুষও ঠিক তাই করে। সে চাইছে তোমার সামনে তাকে নিখুঁত দেখাক। এই অস্থিরতা ভয়ের নয়, এই অস্থিরতা হল তোমাকে খুশি করার বা আকর্ষণ করার তীব্র আকাঙ্ক্ষা। আরও গভীরে তাকাও তার হাসির দিকে। আসল হাসি বনাম নকল হাসি চেনার ক্ষমতা তোমার থাকতে হবে। যখন সে হাসে, তার চোখের কোণে কি ভাঁজ পড়ছে, যাকে আমরা বলি ক্রোজ ফিট? যদি চোখ না হাসে, তবে সেই হাসিটি নকল। সে কেবল তোমাকে খুশি রাখতে চাইছে বা পরিস্থিতি সামলে দিচ্ছে। কিন্তু যদি তার চোখ কুঁচকে যায়, তবেই সেই হাসিটি আসল। কিন্তু আসল খেলাটা হল অসামঞ্জস্যতা ধরা। সে হয়তো মুখে বলছে আমি তোমাকে পছন্দ করি না বা আমি এখন ব্যস্ত, কিন্তু তার শরীর তোমার দিকে ঝুঁকে আছে এবং তার পায়ের পাতা তোমার দিকে। তবে জানবে তার মুখের কথা হল সমাজের শেখানো বুলি, আর তার শরীর হল তার মনের চিৎকার। একজন সাধারণ ছেলে মুখের কথায় বিশ্বাস করে ফিরে যায়, কিন্তু একজন মাস্টার জানে যে না সবসময় না হয় না। সবশেষে মনে রেখো, এই জ্ঞান কোনো জাদু নয়, এটা হলো পর্যবেক্ষণ। তুমি এতদিন অন্ধ ছিলে, তাই তুমি অন্ধকারে হাঁটরে বেড়াচ্ছ। আজ আমি তোমার চোখের বাঁধন খুলে দিলাম। এখন থেকে তুমি আর কোনো আড্ডায় বা ডেটে সাধারণ অংশগ্রহণকারী নও। তুমি একজন পর্যবেক্ষক। তুমি ম্যাট্রিক্সের কোড দেখতে পাচ্ছ। নারীরা রহস্যময় নয়, তারা কেবল ভিন্ন ভাষায় কথা বলে। আর আজ তুমি সেই ভাষার ব্যাকরণ শিখে গেলে। এই ক্ষমতা তোমাকে ভিড়ের মধ্যে আলাদা করে দেবে। তোমাকে আর কারো মনোযোগের জন্য ভিক্ষা চাইতে হবে না, বরং তোমায় দেখে অন্যেরা শিখবে। যদি এই ভিডিওটি তোমার চিন্তার জগৎকে নাড়িয়ে দিয়ে থাকে, তবে এই চ্যানেলটি তোমার জন্যই। আমরা এখানে বালকদের পুরুষ এবং পুরুষদের রাজা বানাই। সাবস্ক্রাইব করো এবং নিজের অস্তিত্বের জানান দাও, কারণ সত্যটা হজম করা সবার কর্ম নয়।